সোনু বাবা এখনও ওঠেনি, তাই এই যে বিছানাটা এখনও তোলা হয়নি, তুলি নেই। আর এদিকে দেখো সকাল সকাল চা হয়ে গেছে, তার সাথে মুড়ি মাখা। তো সবাই মিলে এখন চায়ের আড্ডায় বসবো।
চা খেতে গুড মর্নিং বন্ধুরা, সবাইকে নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা।
ফ্যানটা দে না।
তোমাদের সামনে এসে welcome করাটা হয় না বেশিরভাগ ব্লগে, ওই হ্যাঁ vlog দিয়েই শুরু করি, ভয়েস দিয়ে, এরকমইটাই হয় বেশিরভাগ।
গুড মর্নিং সবাইকে।
তো আজকে সামনে এসে গুড মর্নিং করলাম, স্বাগতম জানালাম তোমাদেরকে সবাইকে। সাথে থাকো, আশা করছি ভালো লাগবে, কারণ আজকে একটু প্ল্যান আছে আরও অন্যদিকে যাওয়ার, চারিদিকে ঘুরে ঘুরে লাট্টু পাক খেয়ে তারপরে যাবো। এসেছি যখন সবার সাথে একটু দেখা করে অন্ততপক্ষে যাবো।
আমি বলছি আজকেও থাকো, ভালো লাগবে, কালকে যাস।
তো সোনুবাবু তো এখনো ওঠেইনি, তো চলো আমরা চাটা খেয়ে নিই। বললো টেপড়ি, তখন ঘর ঢুকে গেল, বলছে ওই যে ওইদিকে যা, ওইদিকে আসছে। কতটা পোষ্য মানছে।
আসবি না?
ট্যাবড়া ট্যাবড়ি ট্যাবড়ি আজা দি দি ট্যাবড়ি।
লোক করছে।
নীল বোতলটা দে তো।
উড়ি উড়ি যায় তোর মুড়ি রে টেপড়ি।
না বড় হয়েছে হয়তো।
আর জন্য নাম ট্যাবড়ি দিছো।
আমরা কি টেপড়ি খাবার হয়েছে? আর টেপড়ি হচ্ছে এলা ইয়ং
বড় মাই,
বড় মাই
বড় মাই হয়েছে এখন, বড় মাই। ঘুঙরু দুইটা।
চামড়ি খাওয়া হয়ে গেল, এবারে বাসনপত্রগুলো সব মেজে নেবো। মেজে নিয়ে যাই দেখি সোনু উঠলো কি না। উঠলে ওকে ফ্রেশ করিয়ে খেতে দিতে হবে, তারপরে বিছানাপত্রগুলো তুলে নেব। আর রৌদ্রটা দেখেছো সকাল সকাল কীরকম উঠেছে, প্রচণ্ড রৌদ্র উঠেছে, মনে হচ্ছে বাঘের মতো করে আসছে। যেদিনকে আসলাম ওদিনকে ওয়েদারটা তো খুব ভালো ছিল, জন্য দিদি আসতে বললো। আস্তে আস্তে এখন গরম পড়ে যাচ্ছে।
তাহলে মাসি তো আমি থাকবে
না থাকবে মাসি আর।
আগে দেবো না রে দেবো না।
তো আমি বলছি আজকে আমি যাব, গিয়ে ওদিক দিয়ে বাড়ি চলে যাব। তো ভাগ্নে ওরা বলছে না যেতেই দিব না। তো দিদিও বলছে বারবার তো আর আসিস না, এই ছুটি পড়েছে বলে এসেছিস, থাকতো কটা দিন, এরকম করে বলছে। তো সোনুবাবু উঠে পড়েছে, ও ফ্রেশ হতে গেছে, ফ্রেশ হলেও ব্রেকফাস্ট করে নেবো। আর বিছানাপত্র আমি গুছিয়ে নিচ্ছি। আর যদিও গরম আছে কিন্তু গ্রামেই একটু সুবিধা, এখানে হাওয়া বাতাসও আছে, গাছতলায় একটু বসলেও শান্তি। আর এদিকে দেখো চাটা খাওয়ার পর এদিকে বাসনগুলো আমি ধুয়ে নিলাম, আর দিদি ঘরটা মুছে নিচ্ছে।
তো এখানটা এই যে এখন সোনু খাচ্ছে বসে।
চা তো ওর জন্য রেখেছে দিদি, জানি না খাবে কিনা, ও চা খায় না আর কি সেরকম। মিষ্টি আছে, বিস্কুট আছে, মুড়ি ঝুড়ি ভাজা দিয়ে মেখে দেওয়া হয়েছে তেল দিয়ে, সুন্দর করে খেয়ে নাও। কেন
তবু তুই বসতে পারতি না, কারণ এখানে লবণ ছিল।
এবার একটা নতুন বেড কভার পেতে দেবো, খুব সুন্দর লাগছে কালারটা। পেতে দিয়ে একটু দিদির ভিডিওটা শ্যুট করে দেবো, কারণ কালকে রাত্রে আমরা এসে ঘরটা ঠিকঠাক করেছিলাম, মানে জিনিসগুলো উলট পালট করেছিলাম, কিন্তু এটা দেখানোর আর সময় হয়ে উঠছিল না, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, ওটা করতে গেলে আরও লেট হয়ে যেত। আবার ভিডিও এডিট করতে হবে, সেজন্য তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, এডিট ফেডিট করে ঘুমিয়ে পড়েছি। তো ভাবলাম যে কালকেও করা যাবে শ্যুট, সেই জন্য ওটা ছেড়ে দিয়েছিলাম। তো আজকে শ্যুট করা হবে, সেটা শ্যুট করে দিদির ভিডিওতে অ্যাটাচ করা হয়েছে, দেখানো হয়েছে।
কি গরম না মরলো মরলো মরলো,
সেই গরম। জামাইবাবু চলে আসলেন,
এত গরম।
সে গরম পড়ছে। বিছানা পাতা হলো।
যা ইয়ে যা, মাঠে যা, যা। এটা দিয়ে হবে? হবে না, হবে না, কেলা খাবে।
ইয়ে খুলে না।
কেলাবো কেমন জানিস? চারি পাকে কেলাবো,
আচ্ছা,
মানে পুরোটা না, চারি পাকে কেলাবো, অর্ধেক কেলা থাকবে, অর্ধেক চোষা থাকবে।
বেশি গলিবে না।
বেশি করি না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে যাতে হয়ে যায়, বেশি করি না, একবারে শেষ করবে। হ্যাঁ,
তো এখানটায় জামাইবাবু আমাকে সবজি বাছা শেখাচ্ছে আর কি, সবজি কাটা শেখাচ্ছে। মানে পটলটা চারদিক থেকে যাতে করে আর কি বেশি গলে না যায়। তো আজকে হবে পটল চিংড়ি, তো সেই জন্য পটলগুলো এভাবে ছুলে নিয়ে টুকরো করে নেব। বাকি এই যে মিষ্টি কুমড়ো ঘন্ট হবে, দু একটা আলু দিয়ে ওই ঘন্টটাও কেটে দিলাম, দিদি এদিকে রান্না করছে। শোনো আয়।
ডাল দিয়ে ভালো ভাত খা। হ্যাঁ, তুমি ডাল দিয়ে সুন্দর করে ভাত খাও। এই যে ডাল হয়েছে না, বসো
কেন?
আরে ডিম ভাজা আছে,
অল্প করে খাই নাও।
এখন একটু করে খাচ্ছে। সারাক্ষণ ওকে নিয়ে বসে থাকলে হবে? এত ভয় পায়, ছেড়ে দাও। ভয় পায় না, আদর করছে। ও
আমি ওই যে চুলকাচ্ছে না পিছনের দিকে, আর ও সবসময় এটা চুলকায়, হ্যাঁ না,
ও আচ্ছা আচ্ছা,
কথা বলে না, ভয় পাচ্ছে।
ঠিক আছে। ঢেঁকি শাক ভাজা, কুমড়ো ঘন্ট, ডাল, আর এখানে হচ্ছে পটল চিংড়ি, আলু পটল দিয়ে।
পারে টিফিন মানে নাকি?
না বাবা, চিংড়ি মাছ
অত ছোট কেন? ওখানে তো বড় ছিল।
একই, ওটা গোল হয়ে যায়, গোল হয়ে যায়।
ছোট হয়ে গেছে, টোকরা লাগছে, টোকরা হয়ে ছোট্ট হয়ে গেছে,
হ্যাঁ, ছোট না
ভাজা করার পর গুটিয়ে যায় না, যেন ছোট হয়ে যায়।
গুটিয়ে গেছে।
গুটিয়ে গেছে তবে ছোট কেন?
ভাজা করে এটা গোল হয়ে যায়।
তাও পিছনে তো বড় সাইজের ছিল না,
বড় সাইজটা এরকম হয়ে যায় বাবা। খাও।
হয়ে গেছে বাঁকা,
তো আমরা সবাই চান টান করে নিয়েছি,
টাকা
লাইট থাকা হয়ে গেছে এখানে।
চান টান করে এখন খেয়ে দিয়ে রেডি হবো। খিদে লাগেনি সেরকম, কারণ খাওয়া হয়েছে একবার করে, কিন্তু আর কটা করে খেয়ে এখন
এই জিনিসটারও মোড়ে ভাগত হচ্ছে।
খাও।
দেখি
স্যালাড দেবো?
না।
হ্যাঁ, ডাল দেন,
পটল চিংড়ি দারুণ হয়েছে, বাকি সবগুলোই ভালো হয়েছে।
অন্ধকার লাগে না, ঝাপসা ঝাপসা লাগে।
চলো খেয়ে নিই। তো এই যে বড় ইয়ের আচার, এটা খাওয়ার জন্য সবাই আসতে বলছিল আমাকে, এটা মেন জিনিস, এটা খাওয়ার জন্যই ডাকছে সবাই।
বড়ই রাস্তার লোক দেখাই নিয়ে আসা হয়েছে।
দিদিদের একটা গাছ আছে এদিকে, দেখেছো হয়তো।
না
একটা দাও বাবা, একটা, পেট ভরা। মা দিদিকে দাও, তুমি এখান থেকে নাও দুটো, নিয়ে দিদিকে দাও। তো বলেছিলাম যে বড়াইগুলো তো নষ্ট হয়, আমি বলছি নষ্ট না করো, ওগুলো কুড়ি কুড়ি রাখিস, আচার বানাস, খেতে দারুণ লাগে।
না না না,
আমি কারণ ওই যে জেঠিমা নিয়ে গিয়ে দিয়েছিলো, আমরা বানাইছিলাম, খেতে দারুণ লেগেছিলো। তো সেই কারণে বলেছিলাম, ও আবার বানিয়ে রেখেছে, এই যে আমাকে দিল আজকে।
একটা তোর জন্য রাখলাম, না একটা।
ফাইনালি আজকে খেলাম, দারুণ হয়েছে টেস্টি।
5 টাকা খানি
কুলের আচার।
দিলাম।
আর একটু সময় থাকলে ওদিকে শ্বশুরবাড়ি ঢুকে তারপর ওদিকে বাড়ি যেতে পারতাম।
দেরি হয়ে গেছে।
আজকে যেহেতু বেলাটা অনেকটাই হয়ে গেছে, তাই চলে গেছে, হয়ে গেছে না চলে গেছে, তো সেই জন্য চলে যাবো ওদিকে বাবার বাড়ি। বাবার বাড়ি থেকে আসার পথে শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি ঢুকে তারপরে বাড়ি। চলো সুদীপাকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমার বড় মেয়ে যাচ্ছে। আমার বড় মেয়ে অনেকদিন ধরে যায় না, তো আজকে ওর মাসির সাথে যাবে, তো আমি বললাম ঠিক আছে যাও তাহলে ঘুরে আসো।
ও যায় না, কখনোই যায় না। ছেলের বার্থডের সময় যেতে বললাম, তখনও যায়নি।
কোনো কিছুতেই যায় না। তো ওর দাদু ওনাকে বলছে যে সুদীপ আসেই না, সবাই মানে বলে যে সুদীপ আসেই না।
তো মাসি বললো তো রাজি হয়ে গেল। তো আমিও বললাম তাহলে যাক ঘুরে আসুক, এমনিতে কোথাও যায় না।
হ্যাঁ রাজি হয়ই না এমনিতেই। তো আজকে যাক ওকে নিয়ে যাই, আমারও ভালো লাগবে একা একা যাওয়া আসা, সাথী হয়ে গেল একজন। আসছি বাবা, চল। আরেকজন তো এই যে লাস্ট মোমেন্টে আরেকটু সাইকেলটা চালিয়ে নিচ্ছে।
ও বলছে ওকে নাকি এইখানে ভালো লাগছে।
বলছিল আমাকে দুদিন আগে বলছে,
প্রথমে প্রথমে কিন্তু বললো যে আমি এখানে থাকি তাহলে।
হ্যাঁ এমন কি কইছে, ও বাবা, কয় দিদি ঘর আছে আর কি, দিদিরা আছে মানে ও নিশ্চিন্ত,
হ্যাঁ করলে আমি এখানে থাকি, হ্যাঁ আমি এখানে থাকি তাহলে।
দিদিদের সঙ্গে মস্তি করছে, আছে খুশিতে আছে। নাহলে আমাকে ছাড়া কিন্তু কোথাও যেতে চায় না।
অনেকদিন পর সাথী পাইছে না, আর ওইখানে তো একা একাই থাকে
হ্যাঁ আমাকে ছেড়ে কোথাও যেতে চায় না, যেখানেই যাক আমাকে লাগবে। কিন্তু এখানে দেখো দিদিদের সঙ্গে আছে মানে মা চলে যাক কোনো ব্যাপার না, দিদির সঙ্গে আছে।
না। একবার এরকম করে বললো, হ্যাঁ, আর একবার প্রথমে একবার বলছে তাই কি কি যেন বললো, প্রথমে বলছে কি এইখানে থাকবো এখানে থাকবো, তারপরে ওই যে কি যেন বললো যে তোর মা তো যাবে তো দিদির বাড়ি, তাহলে মার সাথে যাবো। তো চলো দেখতে থাকো।
চল। তো বেশি মিষ্টি তো খেতে পারে না মা বা মিতু ওরা, তো ভাবলাম যে সন্দেশ নেব, সন্দেশ আবার ওই সন্দেশটা ছিল না, তো সেই কারণে একটা আলাদা রকম সন্দেশ ছিল, ওটাই নিয়ে নিলাম। নিয়ে চলো এবারে যাওয়া যাক। দাস পাপা, ওকে বললাম সন্দেশ ধরো, প্রথমে তো ধরতে পারছে না। না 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 না,
না না
ওই যে পড়ে গেল।
না না না
ও প্রথমে ধরতে পারছে না, তারপরে দুইটা ধরেছে।
না না না।
ইয়ের ফোন করতাম
পাপা মিষ্টি পাপা খাইতে পাও না তুমি?
ও খাবে না, ও খায় না, মিষ্টি খায় না।
আসি না, না আসি।
তো এই মাত্র আসলাম।
বেকার বেকার নষ্ট করে দিচ্ছে, ফেলে দিচ্ছে মুখ থেকে।
আসো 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 আসো, আমি দেবো, আসো। না না না, এত কথা বলেছি কি করছি রে?
যাও।
আয় দাদা, আয় আয় আয়।
এই যে আমরা খেলু করব, কিছু একটা লাগবে।
হাতত কোনো না হয় তাহলে।
দিদি দিদি
দাদা দেখিস দে, কাটখান ধরলে গিয়া ওকে কোনো গোটে ভাঙি যায় বল দাদা।
দিদি।
দেশটা খোলে বাবু, গরম লাগে।
আর
আসো বাবা, এই যে কি দেখাবো আমি?
যা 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 যা।
দাদা দাদা দাদা, হ্যাঁ না বাবা, না বাবা, এই যে দাদা, এই যে দাদা,
এই টাটা, এই টাটা, এই টাটা, টাটা, এই টাটা,
ভাই তুমি কোথায় গেলা?
টাটা, এই টাটা, পিতি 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 পিতি
আসো। এটা তুতা, তুতা পাখি,
ওদি দেখতে
পিতি।
তুতা পাখি পাপা, হুম, এটা তোতা।
জল আনি দেওয়া তো
ও
খানায় খাওয়া দাওয়া খাইছে।
টিয়া পাখি,
অনেকক্ষণ হাঁটিবার না না হাঁটিবার না পারলো ওখানে
হাঁটে এলা
ও বাবা,
হাঁটিয়ে ঘুরে,
5-6 পাও হাঁটে।
হাঁটিয়ে ঘুরে এক পাক দেয়।
ও হাঁটা শিখে গেছো?
কেন হাঁটে অল্প না হাঁটে।
বলে বাবালে।
অনেকদিন পর যেহেতু আমাদেরকে দেখে সেই কারণে প্রথমত আসতে চায় না, আর তারপর কিছুক্ষণ খেলা করলে তো ব্যাস একদম বিন্দাস আমাদের সঙ্গে খেলতে থাকে, মজা করতে থাকে, হাসতে থাকে, নাচে, গান করে, কত কিছু। আর এখন নিত্য নতুন একটু অনেক কিছু শিখছে, তো আরও বেশি ভালো লাগছে। এই যে দাদা বাবা এইসব অনেক কিছু বলতে পারে, আবার এক পা দু পা করে আগাতেও পারে কয়েক পা, তো এইরকম সময়টা বেশি ভালো লাগে আর কি, মজা লাগে।
পড়ে যাবা। কি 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 কি
এসে দেখছি জানালাটা বন্ধ, জানালাটা খুলবে, খোলার জন্য আমাদেরকে বলতেছে, খুলে দিলাম, এবারে শান্তি, এবারে ধরে দাঁড়াবে জানালাটা।
এই টানবা না কিন্তু ওইটা।
নিজের ফটো দেখতে যাচ্ছে,
থাক ওটা, থাক থাক ওটা।
কিরম করে বসছে দেখো, কিরম করে বসছে।
আসো পাপা, পাপা আসো, এদিকে আসো, এদিকে আসো।
আসো,
আর এটা ছাড়ো, এটা নতুন।
এই যে দেখো এটা কি,
এই শোনো, এটা নাও, এটা এটা নাও, আসো।
এই দেখো এটা কি?
আসো আসো।
ওগুলো এখন নিত্য নতুন খেলনা লাগে, ওগুলো পোষায় না।
ওগুলো দিয়ে খেলে ফেলাইছে মেলা। আমিও ভাবতেছিলাম মনে মনে এগুলো দিয়ে বোধহয় মেলা খেলাইছে।
খুলে ফেলছে তাই না, আবার লাগানো হয়েছে, আবার এটা টাইম নাও নাও।
ইস বাবা বাবা এদিকে আসো, এদিকে।
এদিকে আসো, এদিকে।
ইস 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 দাঁড়াইছে গো, ওই দেখো,
আমার ঠোঁটটা তো মা, এগুলো সব অনেক শক্ত না,
এই দেখো, এই দেখো পাপা দাঁড়িয়েছে, উলি বাবালে।
একাই একাই দাঁড়াইছে।
হ্যাঁ একাই একাই দাঁড়িয়েছে। শোনো প্রথম দেখলো আজকে, আমিও প্রথম দেখলাম।
নাও নাও, বাজাও এটা, বাজাও।
এই দেখো কি সুন্দর।
ওলে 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 বাজায় বাজায়, ওরে বাবালে।
দেখো সুদীপা আর মিতাংশ একদম ভাই বোন, গোল গোল। मम्मी की रोटी गोल गोल, पापा के पैसा गोल गोल, सारी दुनिया गोल मटोल ना, গোল মটল। তো এখন আমরা চা খাচ্ছি, আর এই যে পাপা দেখো, বাবা একটু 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 দেখো কাপটা। এই যে পাগলামি, হ্যাঁ মা, মা গরম লাগবে বাবা।
লাগবে।
এই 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 মা গো মা, গরম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি দাঁড়া, আয় আয়, হ্যাঁ গরম লাগবে মা, গরম। লা
ও কিনে খাওয়ার জন্য কতক্ষণ ধরে কাঁদে হচ্ছে।
লা লা,
শেষ বলো মাম, শেষ
তুমি বুড়িয়া চা খাওয়া বুড়িয়া, হ্যাঁ
শেষ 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 বাচ্চা শেষ। আসা আসা আর নাই বাচ্চা
এলা এলা চা
শেষ।
এই ঠান্ডা করার জন্য কিন্তু অল্প।
অল্প দই।
তো সোনা বাবার সঙ্গে অনেকক্ষণ ধরে আমরা সবাই মজা করছি, এদিকে মা চা করে নিয়ে আসলো, সবাই মিলে এখন চা খাচ্ছি।
না 2500
পাপা রান্না করো।
গান করো তো, গান।
না 25
হরে কৃষ্ণা হরে
হাতটা দাও, হাতটা দাও,
25 2500 না 2500 না 2500 তেনাচে পাচি কমপে পাচি কমপে সৌ না 2500 না 2500।
কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হাতটা।
তোমার চাটা করে দিয়ে এদিকে রান্নাঘরে কি জানি করছে, রান্না করছে না কি কে জানে। আর আমরা এখানে অনেকক্ষণ সোনা বাবার সঙ্গে টাইম পাস করলাম, খেললাম, মজা করলাম। এখন এই যে ওকে নিয়ে গেল মিতু, খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবে। ওর ঘুমও পাচ্ছে, চোখ টোক সরু করছে, ঘুমা খেয়ে দেওয়া। মা কি জানি করছে রান্নাঘরে, পাটকাঠি টাটকাটি ভাঙছে, রান্না করছে হয়তো। এমন করে ভিজে গেছে একবারে, মনে হচ্ছে ইয়ে স্নান করছিস বোধহয়, গোটায় গাও ভিজে গেছে।
দেখা যাবে দরজাটা বন্ধ হয় তাহলে।
এটা কি দই তোলাইছে নাকি? দই তোলাইছে নাকি এটা?
হ্যাঁ, দই তো লইছিলাম, খাইছিলাম। দুধ বেশি করে দিছিল।
ফুলটা কীরকম দেখেছো? দেখেছিলাম অবশ্য আগে। দরজার সামনে কি সুন্দর ফুল। সোনু আবার বালু নিয়ে এদিকে দৌড়াদৌড়ি করছে, বালুর মধ্যে ভাজবে বলে। যে ভুট্টা ওর মাসি দিয়েছিল, ওটা এখনই খেতে হবে, ব্যস্ত হয়ে গেছে। তো ওর দিদি আবার ভাজছে ওইদিকে, বলছে আমি ভেজে দিই। ভাইয়ের মানে তর সইছে না, ও ভাইয়ের আবদারে ভাজতে চলে গেল। বললাম যে থাক আমি পরে ভেজে দেবো বাড়ি নিয়ে গিয়ে। তো ভাইয়ের আবদার মেটাতে ও চলে গেছে। ভাই আবার বাজারে গেছিলো, ওই যে খরচ দিয়ে পাঠিয়েছে বরবটি ভাজা, বরবটি ভাজা, বরবটি মাছ। মিতু এদিকে কি করছে? হ্যাঁ রাত্রিবেলা আবার ডাল টাল করতেছ?
গরমের দিনে মাছের ঝোল আর না করি না, ডাল করি,
না বাপরে বাপ, সিম্পল গরমে। আর তাছাড়া একবারে আমার পেটে তো এক ফোঁটাও জায়গা নাই, এমন খান খাওয়াইছে দিদি। বেগুন ভাজা, পাঁপড় ভাজা, ডাল, রাত্রেবেলা এত কিছু কি দরকার ছিল?
আমি মাছ ভাজা করি ব্যাস।
সেদ্ধ ভাত করলেই হইতো।
তা কি গরম না?
হ্যাঁ
আমি ভাবছি কি রান্না বাট্টা, কিন্তু কি রান্না বাট্টা না, এটা দেওয়ার কারণ কি, এই যে বৃষ্টি এসে না, এই যে এগুলা করে গ্যাস ট্যাসগুলো সব ভিজে যায়, এগুলো সব ভিজে যায়।
তাও তো হ্যাঁ ভিজে যায় জিনিসপত্রগুলো।
হ্যাঁ, ওই যে ইসে দেওয়া ছিল, পর্দা দেওয়া ছিল, তাও সেই জন্য।
হুম ঠিকই আছে।
কিন্তু এখন এত গরম লাগে, দুপুরবেলা তো থাকাই যায় না।
হ্যাঁ হুম আমারটা তো ওরে বাবা দিন রাতে ওরা, আমার ছোট না কিচেনটা, সেই গরম, উপরে তো এমনিতে গরম লাগে বেশি।
হ্যাঁ, তবুও তো বাইরে বেরোনো যায় আর কি, রান্না বসায় দিয়ে ওই বাইরে বেরোনো যায়।
হ্যাঁ একটু বাইরেও যেতে পারো। তারপরে কলের জলটাও মনে করো ঠান্ডা, আর আমাদের ট্যাঙ্কির জল একদম গরম হয়ে থাকে।
না না, মোটরের জলও আমাদের ঠান্ডা।
আমার জন্য আবার ঠিক আছে, গরম জল দিয়ে স্নান করলে আমার কোমর ব্যথা সারে, মানে কমে একটু, ওই জন্য ওই দিক দিয়ে ঠিক আছে।
গরমের দিন গরম জল দিয়ে স্নান করতে।
গরমের দিনেও করি, যদি ট্যাঙ্কির জল গরম না হয় তাহলে গরম করে নিই ইলেকট্রিক কাটলে, এমন থাকতেই পারি না। যে এখনই লাগালাম ভিক্স ইয়ে ভলিনি লাগিয়ে আসলাম, তাহলে উঠতেই কষ্ট। বাবু ঘুমিয়ে পড়েছে, ওনার দুপুরে ঠিকঠাক ঘুমায় নেই ওটা নাকি?
না, দুপুরে ঘুমাইছে, ওই এক ঘন্টা ঘুমাইছে। ওই সামনে ওই যে গাছের ওইখানে বাচ্চাগুলো ওই যে খেলতেছিল ক্রিকেট, চিৎকার চেঁচামেচি, ব্যাস।
হুম
ঠিকঠাক হয়নি হয়তো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছে।
হ্যাঁ না, ও এমনিতেও 8টা বাজতে বাজতে ওর ঘুম চলে আসে, 8টার দিকে
বাহ, এটাই ভালো, বাচ্চা অনেক তাড়াতাড়ি ঘুমালেই ভালো।
উঠেছে। আবার কত সকালে দেখো কেন কালকে কটার সময় উঠে।
ও হেলদি রুটিন মেনটেন করে, তাড়াতাড়ি শোয়, early to bed early to rise, এটাই তো ভালো, সুস্থ থাকার একদম ইয়ে চাবিকাঠি।
হ্যাঁ, R কত সকালে উঠে ওকে বাইরে বের করো, বাইরে বের করো। আমাদের যে ঘুম হয় না, আমাদের ঘুমাইতে ঘুমাইতে এডিট করতে করতে 1টা বাজবে, 1টার সময় আবার ঘুমাও, মোবাইল টোবাইল না হলেও দেখতে হয়, এটা সে করতে হয়।
এটাই লেট হয়, হ্যাঁ ভোরবেলা উঠো। হুম
তখন ঘুমাইতে ঘুমাইতে আর আমাদের অভ্যাসই হয়েছে 1টার সময় ঘুমানো।
হুম
তারপরে এদিকে সকালে 6টার সময় উঠো তো কেমন রাগ উঠে।
হুম
ওই জন্য দুপুরবেলা বাবু যদি 5 মিনিটও ঘুমায় তাও আমি একটুখানি শুই, নাহলে মরে যাবো।
হ্যাঁ, ওর সাথে সাথে ঘুমাবা, তাছাড়া হয় না। বাচ্চা যখন ঘুমাবে দুপুরবেলা তখন একটুখানি ঘুমায় নেবে।
ছোটোবেলায় যে বাচ্চা মানুষ করতে জ্বালা, ঘুম হয় না, বাচ্চারা ঘুমায় না। আমিও তো তাই করতাম, রাত্রেবেলা করে বারবার হিসু করাতাম তুলে তুলে, যেহেতু আর কি প্যাম্পার্স পরাতে দিতে চাইতো না আর কি শাশুড়ি মা, তো সেই কারণে তুলে তুলে হিসু করাতাম, বারবার জাগতাম, আবার ও উঠতো বারবার, আবার ঘুম হতো না, আমাদেরকে সকালে উঠতে হতো। তো যাই হোক, এরকমটা হয় আর কি বাচ্চা মানুষ করতে গেলে, অনেক কষ্ট করে একটা বাচ্চাকে বড় করা হয়, এই হলো মানে এটাই বাস্তব কথা। আমাদের সবাইকেই <clears throat> মানে মায়েরা কষ্ট করে বড় করেছে, এখন আমরা তাই করছি। তো এটাই আর কি চলে এসছে, এটাই চলবে। তো এই যে এখন এদিকটায় হচ্ছে মা খেতে দিচ্ছে আমাদেরকে, মিতু আর মা দুজনে মিলে রান্না করলো, এক একজন এক একটা। তো চলো এখন খেয়ে নেই। এই যে সোনা বাপ্পার সঙ্গে অনেকক্ষণ মজা করলাম, খুব ভালো লাগলো। এখনও ঘুমাচ্ছে, আমরা এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। আজকে তাহলে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।